হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ডিমের ঝরা দিয়ে পান পিঠা রেসিপি। এই পান পিঠা আমাদের অঞ্চলে অনেক বিখ্যাত। এটা প্রতিটা বাসায় হয়ে থাকে। এটা এতটাই মজাদার যে কি বলবো। দেখেন কি সুন্দর দেখতে হয়েছে আর খেতে এতটাই মুচমুচে যে কি বলবো। এর জন্য আমি এখানে ময়দার একটা খামি তৈরি করে নেব। তার জন্য এক কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ আর একটু জিরা দিয়েছি। দিয়ে এক টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে আমি এটা একটা ডো তৈরি করে নেব। এই পানিটা একদম রুম টেম্পারেচারের হবে, না গরম না ঠান্ডা। দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। তারপর আমি এখানে ডিমের ঝরা বা ডিম ভর্তাটাকে রেডি করে নেব। আমি এখানে একদম পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর মরিচও কুচি করে কেটে নিয়েছি। ডিমটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি আর এই যে একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। প্রথমে পেঁয়াজ ও মরিচকে মাখিয়ে ডিমটাকেও একসাথে মাখিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আপনারা এক সামান্য জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন। এই যে হয়ে গেছে আমার ডিম ভর্তা। এখন ওই খামির থেকে আমি চারটা লেচি কেটে নিয়েছি। এই চারটা লেচি থেকেই আমার অনেকগুলো পানপিঠা হয়ে যাবে। একটা বড় রুটি বানিয়ে নেব, একদম নর্মাল রুটি করে নেব। তারপরে দেখেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি, খুবই ইজি এটা বানানো। দিয়ে এক পাশে মুড়িয়ে আমি এখন এটা কেটে নেব। একদম চাঁদের মতো শেপ হয়ে যাবে। দেখুন কি সুন্দর চাঁদের মতো লাগছে। আমাদের এখানে তো এটাকে পান পিঠা বলা হয়, কিন্তু আমাকে তো দেখতে একদম চাঁদের মতো মনে হয়। তারপরে আমি ওই রুটিটাকে উল্টা পাশে ডিম দিয়ে আমি এভাবে মুড়িয়ে দেব, মুড়িয়ে দিয়ে কেটে নেব।
এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর এই বেঁচেগুলো বেঁচে যাওয়া রুটিগুলো আমি আবার গোল করে ছোট রুটি করে বানিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। এক কাপ ময়দায় আমার চোদ্দো থেকে পনেরোটা পিঠা হয়েছে। এখন এটা গরম তেলে ছেড়ে দেব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন পিঠাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। পিঠাটি খুবই খুবই মজাদার, উপর থেকে একদম ক্রিস্পি আর ভেতর থেকে একদম সফট। এই যে হয়ে গেছে আমার সবগুলো ভাজা। দেখতেও খুব সুন্দর আর খেতেও অনেক মজাদার।